আসসালামু আলাইকুম। অনেক আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম মোবাইলের ছবি বিক্রি করে টাকা ইনকাম, বিশেষ করে শাটার স্টকে আপনারা কীভাবে ইনকাম করবেন। তো শাটার স্টকে ইনকামের ক্ষেত্রে ইনকাম করা যায়, কিন্তু সেটা একটা মিনিমাম একটা ইনকাম। সো আমি যেখান থেকে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে ছবিগুলো আপলোড করেছিলাম, সেখানে আমার পার ডাউনলোডে তারা জিরো পয়েন্ট ফোর সেন্ট করে তারা আমাকে ইনকাম দিয়েছে এবং টোটাল ইনকাম হয়েছে আমার তিন ডলার। যদিও আমি এখানে প্রফেশনালি কাজ করি না, তারপরে এখানে ইনকাম হয়েছে। তো আজকে আমি যারা এই ভিডিও দেখে এখানে রেজিস্ট্রেশন করেছেন তাদের জন্য একটা বিশাল একটি সাইটের আমি সন্ধান দেব, যেখানে আপনারা আপনাদের সর্বোচ্চ মূল্যটা পেয়ে যাবেন। সেই সাইটটাতে যদি আমি চলে যাই বন্ধু, সেই সাইটটার নাম হচ্ছিল পন্ড ফাইভ ডট কম। এখানে আপনি ছোট ছোট মোবাইল দিয়ে ভিডিও করে হিউজ একটা ইনকাম করতে পারবেন। যদি আমি এখানে একটু সার্চ দেই বাংলাদেশ লিখে, দেখতে পারবেন বন্ধুরা এখানে এই বাংলাদেশের মানুষরা ছোট ছোট ভিডিও আপলোড করে এখানে কিভাবে তারা টাকা ইনকাম করতেছেন। এবং আপনি অবাক হবেন, দেখবেন সিম্পল সিম্পল ভিডিও, এবং এখানে দেখেন এই যে দেখেন একটা সিম্পল একটা স্ট্রেট ভিডিও, মানে রাস্তার একটা ভিডিও স্ট্রিটে। সো সেক্ষেত্রে দেখেন পঁচিশ ডলার, এই যে দেখেন এখানে পঁচিশ ডলার, এর একটা সবজি বা সবজির মার্কেট আমাদের বাংলাদেশের, এবং সেটার জন্য দেখেন তারা পঁচিশ ডলার চার্জ করতেছে এবং ফোর কে ভিডিও হলো পঞ্চাশ ডলার চার্জ করতেছে। এবং দেখেন এখানে কিন্তু ডাউনলোডের উপরে মানে যে একটা সাবস্ক্রিপশন বেস যে জিরো পয়েন্ট ফোর সেন্ট দেয় এরকম না, এটা সরাসরি আপনার ভিডিওটা কিন্তু তারা কিনে নেবে অ্যাড টু কার্ট করে। সো বন্ধুরা দেখেন এখানে এই যে সিম্পল সিম্পল কিছু ভিডিও বানিয়ে দেখেন এই যে বাংলাদেশের যে পতাকা, সেটাতে দেখেন চল্লিশ ডলার তারা এখানে চার্জ করছে। তারপরে দেখেন এখানে দেখেন আটাত্তর ডলার ঢাকা সিটির একটা ভিডিও, এটা দেখেন উনআশি উনআশি ডলার। সো এই যে আপনারা কিন্তু আপনাদের নিজেদের ভিডিও, এটা পঞ্চাশ ডলার, হ্যাঁ, সো আপনারা কিন্তু আপনাদের নিজেদের ভিডিওর মূল্যায়ন নিজেরাই করতে পারবেন এবং টাকা সেট করে দিতে পারবেন যে আপনি কত ডলারে আপনার ভিডিওটা বিক্রি করবেন। আপনি একবার চিন্তা করেন, যদি আপনার মাসে এরকম দশটা বিশটা করে ভিডিও আপনার এখান থেকে সেল হয়, তাহলে কি পরিমাণ আর্নিং আপনি এখান থেকে করতে পারবেন। মাসে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা কোনো বিষয় না, যদি আপনারা মনোযোগ দিয়ে একটা দীর্ঘ সময় ধরে সঠিক ওয়েতে কাজ করেন। সো বন্ধুরা, বরাবরের মতো আমি ইমরান খান আপনাদের সাথে রয়েছি। সো আজকে আমি আপনাদেরকে এই পুরো প্রসেসটা, জার্নিটা দেখাবো। আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে বুঝতে পারেন যে ইনকামটা কিভাবে জেনারেট করা যায়। আগেই কোনো ধরনের বাজে মন্তব্য না করে সুন্দরভাবে ভিডিওটা দেখবেন, আশা করি একটা ভালো ইনকামের সোর্স তৈরি হবে আপনাদের জন্য। সো বন্ধুরা, এই কাজটা কিন্তু আপনারা স্মার্টফোন দিয়েও করতে পারবেন। তবে স্মার্টফোন দিয়ে কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি। এজন্য আপনারা আপনাদের ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে গিয়ে আপনারা এখানে পন্ড ফাইভ যে সাইটটি আমি আগে বলেছি সেটা আপনারা এখানে সার্চ করবেন, P O N D pond, তারপরে হচ্ছে হলো ফাইভ ডট, তারপরে হচ্ছে কম, এটা লিখে আপনারা সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে সাইটটা যখন চলে আসবে, তারপরে আপনারা যে কাজটা করবেন, আমি এখানে যেহেতু আপনাদেরকে ডেস্কটপে বা কম্পিউটারে আমি রেজিস্ট্রেশন করে দেখাবো সুবিধার্থে, না হলে আপনারা ভালোভাবে বুঝাইতে পারবেন আমি। এজন্য আপনারাও এরকম আপনাদের মোবাইল দিয়ে আপনাদের এই ব্রাউজারটাকে আপনারা ডেস্কটপ বানিয়ে নেবেন। সেটা কিভাবে করবেন, উপরে থ্রি ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে চলে আসবেন। চলে আসার পরে দেখবেন সবার নিচে ডেস্কটপ সাইট, এখানে একটা টিক চিহ্ন ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের মোবাইলে এই যে ওয়েবসাইটটি দেখাবে সেটা একদম ডেস্কটপে যেভাবে আমাকে দেখাবে ঠিক সেরকম আপনাদেরকে দেখাবে। সো বন্ধুরা, আপনারা এইভাবে আগে ডেস্কটপ ভিউ করে নেবেন আপনাদের মোবাইলটাকে, তাহলে সেখান থেকে আমি যেভাবে করব ঠিক সেটাই আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমি আমার আপনাদেরকে এখন ডেস্কটপ বা ল্যাপটপে নিয়ে যাচ্ছি, সেখানে আমি কিভাবে রেজিস্ট্রেশন করি সেটা আপনারা দেখে এখানে মোবাইল দিয়ে করে নেবেন। সো বন্ধুরা, প্রথমে আমরা একটি ব্রাউজারে আসবো। এখানে এসে পি ও এন ডি তারপরে ফাইভ ডট কম এটা লিখে আমরা কি করব, সার্চ দেব। এই যে বন্ধুরা সাইটটা দেখতে পাচ্ছেন, এই সাইটটা দেখতে এরকম। আপনারা এই সাইটটাতে চলে আসবেন। আসার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে এখানে জয়েন করা বা রেজিস্ট্রেশন করা। এজন্য টপে দেখবেন জয়েন নাও নামে একটি বাটন রয়েছে, এটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদেরকে এখানে জয়েন করার জন্য ফেসবুক এবং গুগল যে কোনো একটি মাধ্যমে ক্লিক করে আমরা জয়েন হতে পারি। সেক্ষেত্রে আপনারা সাইন ইন উইথ গুগল এই বাটনটিতে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে পারেন। আমি এটিতে ক্লিক করে রেজিস্ট্রেশন করলাম, আপনারা চাইলে ফেসবুক দিয়েও করতে পারেন। সো এখানে ক্লিক করার পরে আপনারা প্রথমে দেখতে পারবেন যে হচ্ছে আপনার একটি জিমেল চুজ করতে বলতে বলছে। সো আপনারা আপনাদের যে জিমেলটা লগ ইন রয়েছে আপনার মোবাইলে বা ডিভাইসে, সেটাতে আপনারা ক্লিক করবেন। আমি একটিতে ক্লিক করলাম। তারপরে এখানে আপনাদের থেকে একটি কনফার্মেশন চাইবে, আপনারা জাস্ট সিম্পলি কনফার্ম বাটনে ক্লিক করে কনফার্মেশন দিয়ে দিবেন। সো বন্ধুরা, ইতিমধ্যে আপনি যদি এই কাজটা করে থাকেন তাহলে কিন্তু আপনি ফার্স্ট ধাপটি শেষ করে ফেলেছেন সাকসেসফুলি। সো এখন আমাদের যে কাজটা করতে হবে সেই কাজটা কি, এখন আমরা দ্বিতীয় ধাপে আমাদেরকে তাদের কন্ট্রিবিউটর হিসেবে জয়েন করতে হবে। এজন্য সিম্পল একটা কাজ করতে পারেন, আপনারা সব থেকে নিচে, সবার নিচে ওয়েবসাইটের একদম নিচের দিকে চলে আসবেন। এখানে আসার পরে দেখবেন কন্ট্রিবিউটর নামে একটি মেনু রয়েছে। এই কন্ট্রিবিউটরের এখানে আপনি সেল your media এই অপশনটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে sell your media let's get start একটি বাটন পাবেন। আপনারা জাস্ট সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন, আমি একটা জিনিস দেখাই, এখানে one point five million search হয় প্রত্যেক উইকে এবং এক মিলিয়নের উপরে কাস্টমার রয়েছে সারা পৃথিবীতে। তাদের একশো মিলিয়ন তারা এ পর্যন্ত পেড করেছে এই ওয়েবসাইটে। সো বুঝতেই পারছেন এটা কি ধরনের একটি সাইট এবং খুবই ইন্টারন্যাশনাল মানের একটি সাইট, যেখানে আপনি দৈনিক লাখ লাখ ডলার কিন্তু এখানে মানুষ পেয়ে থাকেন। সো বুঝতেই পারছেন কত গুরুত্বপূর্ণ একটি সাইট। তো কথা না বাড়িয়ে চলুন সরাসরি আমরা দ্বিতীয় ধাপের কাজটি, যে একজন পার্টনার হিসেবে জয়েন করি। সো আমরা let's get start এই বাটনটিতে ক্লিক করি।
এখানে ক্লিক করলে সিম্পল তিনটি স্টেপ আমাদেরকে ফলো করতে হবে। প্রথম স্টেপে হচ্ছে হলো আপনি আপনার নাম, তারপর আপনার হচ্ছে হলো কোম্পানি যদি থাকে কোম্পানি, অথবা হচ্ছে হলো অ্যাড্রেস, তারপরে সিটি, তারপরে পোস্টাল কোড, ফোন নাম্বার, তারপরে হচ্ছে হলো ভ্যাট আইডি যদি থাকে, এগুলো আপনি দিয়ে অবশ্যই ফর্মটা ফিল আপ করবেন। তবে সেক্ষেত্রে একটা জিনিস দেখবেন, এখানে স্টার মার্ক যে অপশনগুলো আছে, যেমন অ্যাড্রেসে, তারপরে সিটিতে, তারপরে ফোন নাম্বার, পোস্টাল কোড, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। পোস্টাল কোড যদি আপনার না জানা থাকে তাহলে আপনি অবশ্যই কী করবেন, গুগলে গিয়ে সার্চ করবেন আপনার এরিয়ার পোস্টাল কোড কী। ধরেন আপনি কোনো একটা গ্রামে থাকেন বা ঢাকার কোনো একটা এরিয়া থাকেন, সেখানে লিখবেন যে হলো আমি উত্তরার পোস্টাল কোড কত, হ্যাঁ উত্তরার পোস্টাল কোড, এটা লিখে গুগলে সার্চ করলেই দেখবেন হচ্ছে আপনাকে পোস্টাল কোডটা দেখিয়ে দেবে। সো এটা যেহেতু ম্যান্ডেটরি এই জন্য বলে দিলাম। আমি এখন এই ফর্মটা ফিল আপ করছি। সো বন্ধুরা, আমি এখানে ফর্মটা ফিল আপ করে নেক্সট অপশনে ক্লিক করলাম। নেক্সট অপশনে বলতেছে যে হচ্ছিল আপনি যে এখানে কন্ট্রিবিউটর হিসেবে জয়েন করবেন, আপনি কি ইন্ডিভিজুয়াল ক্রিয়েটর না হচ্ছে প্রোডাকশন কোম্পানি না অথরাইজড এগ্রিগেশন, কোনটা হবেন? আপনারা অবশ্যই এখানে যে প্রথম রয়েছে ইন্ডিভিজুয়াল ক্রিয়েটর, সেটা হিসাবে আপনারা চুজ করে নেবেন। এখানে সিলেক্ট করাই থাকবে, সিলেক্ট করা অপশনটাতেই রাখবেন। তারপরে বলছে what type of media will you contribute pond five, আপনি এখানে কি ধরনের মিডিয়া আপলোড করবেন সেটা আপনাকে বলছে। আমরা এখানে যে কাজটা করব, ভিডিও আপলোড করব। যদি কেউ স্পেশালি মিউজিক পারেন, তারপরে সাউন্ড এফেক্টসে কাজ করেন, আফটার এফেক্টসে কাজ করেন, ফটো ইলাস্ট্রেশন থ্রি ডিতে কাজ করেন, তাহলে সেগুলো আপনি সিলেক্ট করুন, আপনি যে ধরনের কাজগুলো পারেন। তবে আমরা সাধারণত জেনারেলি ভিডিও এবং ফটোস এই দুটো অপশনে কাজ পারি, এই দুটা কাজ আমরা দিব। দিয়ে তারপর এখান থেকে আমরা নেক্সট অপশনে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাব। এর পরবর্তী ধাপটা একদম ইজি, শুধুমাত্র আপনাদের যে এনআইডি কার্ডের ফ্রন্টের একটি ছবি, মানে সামনের যে ছবি সেটা একটা ছবি তোলা থাকবে, সেটা জাস্ট আপনি এখানে আপলোড করে দিবেন। দিয়ে এখানে এই যে চেক অপশনে ক্লিক করে সাবমিট করে দিবেন। সো আমি আমার কাজটা করতেছি। সো আমি আমার এনআইডি কার্ডের ফটোটি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমরা সাবমিট করে দেব। সো বন্ধুরা, আমি কিন্তু সাকসেসফুলি দ্বিতীয় ধাপটিও কমপ্লিট করেছি। আপনারা যদি আমার সাথে করে থাকেন তাহলে কিন্তু আপনিও সফলভাবে দ্বিতীয় ধাপটি কমপ্লিট করেছেন। এখন যে কাজটা করতে হবে, চেক your email. আমাদেরকে আমার ইমেলে একটি ভেরিফিকেশন মেল চলে গেছে, সেটি আমাদেরকে এখন ভেরিফাই করতে হবে। সো এই ভেরিফাইটা করার জন্য আমরা যে কাজটা করব, আমরা আমাদের মেলে চলে আসব। অনেক সময় আপনারা আপনাদের মেলে গিয়ে এই ভেরিফিকেশন ইমেলটা নাও পেতে পারেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের ইমেলে যতগুলো অপশন রয়েছে, বিশেষ করে ট্রাস্ট, তারপরে হচ্ছিল ট্রাশ, স্পাম, তারপরে হচ্ছিল অল মেল, ইম্পর্টেন্ট, এগুলোতে ক্লিক করে দেখবেন, খুঁজে খুঁজবেন, অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু মেল পাবেন। সো আমার ক্ষেত্রে কিন্তু সরাসরি ইনবক্সেই চলে এসেছে। এই দেখেন, আমি জাস্ট এখানে ক্লিক করব, ক্লিক করে দেখেন এখানে বলতেছে দেখেন এখানে তারা বলতেছে যে আপনার যে এনআইডি কার্ড দিয়েছেন, আপনার যে ইনফরমেশনগুলো দিয়েছেন এগুলো তারা এখনও ভেরিফাইয়ের জন্য প্রসেসিংয়ে রাখছে। এটা হয়তো বা একদিন থেকে দুই দিনের মধ্যে আপনার এটা প্রসেসিংটা তাদের কমপ্লিট হয়ে যাবে। এখন তারা বলছে আমরা কিন্তু এখন ফাইনালি আমাদের কাজ কিন্তু এখানে আপলোড করতে পারি। সো এখান থেকে দেখেন যে কাজটা করব আমরা সরাসরি, এই যে দেখেন আমাদের যে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ড ড্যাশবোর্ডের তারপরে অ্যাকাউন্টস, তারপরে আছে হচ্ছিল ফিনান্সিয়াল, তারপরে হচ্ছিল এই যে অ্যাকাউন্টস, অ্যাকাউন্টসের অপশন আপনারা এখান থেকে আপনাদের ডাটাগুলো দেখতে পারবেন, চাইলে এগুলো আপডেট করতে পারবেন। আর এই অ্যাকাউন্টসের মধ্যে দেখেন আপনাদের যখন এখানে টাকা জমা হবে, মিনিমাম পঁচিশ ডলার জমা হবে, অটোমেটিক্যালি এটা সেন্ড করে দেবে তারা। সো আপনার যখনই এখানে পঁচিশ ডলার একটা ভিডিও মিনিমাম আপনার সেল হবে পঁচিশ ডলার, তখনই আপনারা কিন্তু টাকাটা তুলতে পারবেন। কিসের মাধ্যমে তুলতে পারবেন দেখেন এখানে প্যানিয়ার যে অপশনটি রয়েছে, পায়োনিয়ার গ্লোবাল ব্যাংক ট্রান্সফার, এটা করতে পারবেন, পেপালের মাধ্যমে করতে পারেন, স্কিলের মাধ্যমে করতে পারেন। সো আপনাদের যদি এই অ্যাকাউন্টগুলো না থাকে, আপনারা কিন্তু পায়োনিয়ার অ্যাকাউন্ট বাংলাদেশে খুব সহজেই করা যায়। জাস্ট ইউটিউবে একটা ভিডিও দেখবেন, দেখে সেখান থেকে পায়োনিয়ারের অ্যাকাউন্ট কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। সো আমরা জানলাম যে কিভাবে টাকাটা উইথড্র করব, সেটাও কিন্তু আমি এখানে দেখিয়ে দিলাম, অনেকে প্রশ্ন করবেন হয়তো। সো তারপর আমরা যে কাজটা করব, দেখুন এখানে এই যে ডাউনলোডে গিয়ে আপনারা দেখতে পারবেন যে আপনার কোন ভিডিও বা কোন ছবিটা ডাউনলোড হয়েছে। তো তারপরে হচ্ছিল এখানে মেসেজ, রেফারেন্স, আপনার কিন্তু এখানে চাইলে আরেকটিভাবে ইনকাম করতে পারেন, সেটা হচ্ছিল আপনার বন্ধুবান্ধবকে কিন্তু আপনি রেফারেল অপশন থেকে এই যে দেখেন শেয়ার your unique link, এই লিঙ্কের মাধ্যমে যদি কেউ রেজিস্ট্রেশন করে তাহলে কিন্তু আপনি সেখান থেকে রেফারেল হিসেবে তার ভিডিও যদি কেনা বেচা হয় সেখান থেকেও কিন্তু আপনি একটা আর্নিং পেয়ে যাবেন, এবং সেই আর্নিংটা কিন্তু কম নয়, সেটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে দেখা আছে যে earn an additional ten percent when your referral purchase your work, a total thirty percent on their first purchase, পনেরো পার্সেন্ট অন, মানে বুঝতেই পারছেন এখানে একটা হিউজ টেন পার্সেন্ট কিন্তু আপনি পাবেন, এবং প্রথমটার ক্ষেত্রে আপনি থার্টি পার্সেন্ট পাবেন। সো এখানে কিন্তু ভালো একটা ইনকাম আপনি জেনারেট করতে পারেন। সো আপনারা এইভাবে রেফারেলের মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারেন। সো আমরা এখন যে কাজটা করব যে একটা আপলোডস করব, আপলোডের ক্ষেত্রে কিভাবে আপলোড করে সেটা আমরা দেখব। এজন্য আমরা আপলোড মিডিয়াতে এসে এখান থেকে just simply upload new file এটাতে ক্লিক করব। সো এখানে আমি একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের দিতে চাই, সেটা হচ্ছিল এই আপলোড মিডিয়ার ক্ষেত্রে যে কোনো কিছু আপলোড করার আগে আপনারা অবশ্যই অবশ্যই যে কাজটা করে নেবেন এই সম্পর্কে ভালোভাবে ভালোভাবে পড়ে নেবেন। আমি বারবার বলতেছি ভালোভাবে পড়ে নেবেন। সো আমরা যেহেতু ফুটেজ মানে ভিডিও আপলোড করব, সেক্ষেত্রে আমরা অবশ্যই অবশ্যই এই ফুটেজ অপশনটাতে যে আপলোডে আসার পরে পপ আপে এই যে দেখেন ফুটেজ, এই ফুটেজে আমরা ক্লিক করব। ক্লিক করে ডিটেলস একদম পড়ে নেব যে আসলে একটা ভিডিও আপলোড করার ক্ষেত্রে আমাদের কি কি ক্রাইটেরিয়া থাকতে হবে এবং জানতে হবে। সেক্ষেত্রে দেখেন এখানে ফুটেজ কোয়ালিটি রিকোয়ারমেন্ট, একটা ভিডিওর কি ধরনের কোয়ালিটি থাকতে হবে সে সম্পর্কে আমাদের অবশ্যই জানা থাকতে হবে।
তারা কি কি ধরনের ফুটেজগুলো অ্যাকসেপ্ট করে এটা আমরা একটু পড়ে নেব। যেমন প্রফেশনাল ক্যামেরার যে ভিডিও আছে সেটা তারা অ্যাকসেপ্ট করে। আর তারপরে বলছে হচ্ছিলো এখানে দেখেন আরও অপশন আছে, আমি যেটা আপনাকে দেখাবো যে স্মার্টফোন উইথ মিনিমাম এক হাজার আশি বেসিক রেজুলেশন। দেখেন আপনাদের যাদের একটি ভালো স্মার্টফোন রয়েছে মিনিমাম এক হাজার আশি পিক্সেলে আপনার হচ্ছিল ভিডিও ক্যাপচার করে, তারাও কিন্তু এখানে এই কাজ করতে পারবেন। তাহলে আমি বলছিলাম যে ফোন দিয়েও আপনারা কাজ করতে পারবেন। এছাড়া আদার যেমন ড্রোন মিনিমাম যেটা এক হাজার আশি পিক্সেলে ড্রোন ভিডিও আপনারা এখানে আপলোড করতে পারবেন। ওয়্যারেবল ক্যামেরাস যেমন গোপ্রো, এই যে যেগুলো হচ্ছিল ব্লগিং মাইক্রো ক্যামেরা, সেগুলো দিয়েও কিন্তু আপনারা কাজ করতে পারেন। সো আদার ক্যামেরা দিয়েও কিন্তু এখানে কাজ করতে পারেন। আচ্ছা, তো আমরা জানলাম যে হচ্ছিল মিনিমাম এক হাজার আশি পিক্সেলে যে ভিডিও সাপোর্ট করে এমন যে কোনো মোবাইল ফোন, ক্যামেরা, তারপর হচ্ছিল ড্রোন, যে কোনো দিয়ে কিন্তু আমরা ভিডিও বানাতে পারি। এরপরে দেখানো হচ্ছিল এখানে অডিওর ক্ষেত্রে কিছু তারা এখানে একটু নির্দেশনা দিয়েছে। We prefer that the audio is removed before uploading to the platform, exception include. আচ্ছা, এখানে যখন আপনারা কোনো একটা ভিডিও আপলোড করবেন তাদের প্রেফার করে তারা হচ্ছিল কোনো ধরনের মিউজিক বা সাউন্ড যাতে না থাকে সেটা ছাড়া আপনারা দিবেন। আপনারা চাইলে যে কোনো ভিডিও ফুটেজ সাউন্ড ছাড়া ভিডিও করে আপনারা আপলোড করতে পারেন, অথবা পরবর্তীতে কোনো জায়গায় আপনারা একটু এডিট করে মিউজিকটা অফ করে দিয়ে কিন্তু ভিডিওটা আপনারা আপলোড করতে পারেন। তারপরে বলছে ডিউরেশন অ্যান্ড ফাইল সাইজ, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা আমাদের জানতেই হবে। এখানে কিন্তু আপনি হচ্ছিল এইচডি, তারপরে four K, five K, eight K সব ধরনের ভিডিও দিতে পারবেন। তবে সেক্ষেত্রে এখানে কিন্তু আপ টু কত জিবি পর্যন্ত সেটা একটু খেয়াল রাখতে হবে। H D clip or lower up to three G B, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু আমাদেরকে H D video minimum up to তিন জিবির উপরে হতে হবে, মানে লোয়ার তিন জিবির নিচে হলে হবে না, তিন জিবির উপরে হতে হবে। ফোর কে ভিডিও কিন্তু পাঁচ জিবির উপরে হতে হবে, এইট কে হলে সিক্স জিবির উপরে হতে হবে। সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। আর এখানে সব থেকে একটি ইম্পর্টেন্ট জিনিস সেটা বুঝতে হবে, সেটা হচ্ছিল একটা ভিডিওর মিনিমাম পাঁচ সেকেন্ড থেকে ষাট সেকেন্ডের মধ্যে হতে হবে, এর উপরে যাওয়া যাবে না, নিচেও যাওয়া যাবে না। পাঁচ সেকেন্ডের নিচেও ভিডিও ক্যাপচার করা যাবে না, ষাট সেকেন্ডের উপরেও যাওয়া যাবে না। এটা হচ্ছিল ভিডিও ডিউরেশন মাস্ট ম্যান্ডেটরি। আর রেজুলেশন রেট আমি তো আপনাদেরকে আগে বলছি যে আপনার কোন পিক্সেলের জন্য কত হতে হবে। তো আপনারা এখানে দেখেন একটা ফ্রেম রেট, একটা ভিডিও যখন মানুষ ক্যাপচার করে তার কিন্তু একটা ফ্রেম রেট থাকে, হাইট এবং উইথ থাকে। দেখবেন যে আমরা যখন ইউটিউবে ভিডিও আপলোড করি ফ্রেম রেট কিন্তু ওখানে দেওয়া থাকে, যেমন হলো বারো বারোশো আশি বাই হলো সাতশো বিশ, উনিশশো উনিশশো বিশ বাই এক হাজার আশি এরকম। সো এইটার ফ্রেম রেশিওগুলো আপনারা একটু গুগল করে নিতে পারেন, যে যেমন হলো তেইশ আটানব্বইয়ের ফ্রেম রেটের ভিডিও ক্যাপচার করে, এগুলো ক্যামেরা এবং মোবাইলে কিন্তু এই ফ্রেম রেটগুলো আপনারা সেটিং করে দিতে পারেন। সো এগুলো জেনারেলি থাকে সবসময়ই। এই যে এখানে কিন্তু দেওয়া আছে কোন কের জন্য, যেমন এইচডির ক্ষেত্রে কি লাগে, যেমন এইচডি হলে মিনিমাম উনিশশো বিশ ইন্টু এক হাজার আশিতে আপনার ভিডিওটা ক্যাপচার করতে হবে। আর এইচডি তো ওরা সাপোর্ট করতেইছে না, সো আমরা এইচডি সবসময় দেওয়ার চেষ্টা করব। আর যদি আমরা টু কে ভিডিও দিই তাহলে কিন্তু হচ্ছিল দুই হাজার আটচল্লিশ থেকে এক হাজার আশি পিক্সেলের ভিডিও ক্যাপচার করতে হবে। তারপরে হচ্ছিল এখানে কোডস আছে আরও কিছু এখানে দেখতে পাচ্ছেন কোর্স, এটা আমাদের দরকার নেই জানা। আমাদের যে ফরম্যাট, ভিডিও ফরম্যাটের ক্ষেত্রে কিন্তু এখানে তারা হচ্ছিল prepared in MOV and M P four, এই দুই ফরম্যাটে তারা হচ্ছিল ভিডিও নিয়ে থাকে। ফাইল নেমগুলো আপনারা হচ্ছিল সবসময় চেষ্টা করবেন এই যে স্পেশাল ক্যারেক্টার বাদ দিয়ে আপনারা যে ভিডিওর নেমটা সেটা আপনারা একটু লিখে দিবেন সুন্দর করে, যাতে ভিডিওটা কি রিলেটেড সেই সেটা, যাতে কোনো ধরনের এই ধরনের কোনো স্পেশাল ক্যারেক্টার না থাকে ভিডিওর টাইট ভিডিওর নেমে। তারপরে আরও কিছু যে থাকতে পারে, তবে আমি ইম্পর্টেন্ট জিনিসগুলো আপনাদেরকে দেখালাম। আপনারা অবশ্যই যে কোনো ভিডিও আপলোড করার আগে এই জিনিসটা আগে একটু পড়ে স্টাডি করে নেবেন আশা করি। এরপরে যদি আপনারা ফটো আপলোড করেন, ফটোর ক্ষেত্রে কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে, এখানে কিন্তু আপনারা ফটোও সেল করতে পারেন, সেই জিনিসটাও একটু খেয়াল রাখবেন। এখানে আপনারা ফটোর ক্ষেত্রে ইমেজ কোয়ালিটি একটু আপনারা পড়ে নেবেন যে কী ধরনের ইমেজের কোয়ালিটি দরকার পড়ে। তারপরে এখানে ফাইল ফরম্যাট কি সেটাও আপনারা একটু জেনে নেবেন। যেমন এখানে ফাইল ফরম্যাটগুলো আমি বলি, যদি জেপিজি ফরম্যাট লাগবে, পিএনজি লাগে, অথবা টিআই ডাবল এ টিপ ফরম্যাটেও আপনারা ছবি আপলোড করতে পারেন। রেজুলেশন বা সাইজের ক্ষেত্রে আপনার মনে রাখতে হবে মিনিমাম টু পিক্সেল ক্যামেরা যেটাতে আছে সেইগুলো দিয়ে আপনারা কিন্তু ছবি তুলতে পারেন। ছবির সাইজগুলো হতে পারে ফ্রেম রেট সতেরোশো ইন্টু তেরোশো পিক্সেল, এবং এখানে বলছে মাস্ট বি বারোশো ইন্টু বারোশো। আপনারা যখন একটা কোনো ছবি আপলোড করবেন ওই ছবির সাইজ কিন্তু মিনিমাম এটা মাথায় রাখতে হবে, যেটার পিক্সেল হবে বারোশো ইন্টু বারোশো। আমি যদি আপনাদেরকে একটা ছবি দেখাই একটু তাহলে বুঝতে পারবেন। ধরেন আমি যে কোনো একটা ছবি এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন এই যে একটা একটা ছবি, এই ছবিটার উপরে আমি রাইট বাটন ক্লিক করে আমরা হচ্ছিল এই যে প্রপার্টিসে ক্লিক করব। প্রপার্টিসে ক্লিক করলে আমরা দেখতে পারবো এই যে ডিটেলসে যাব, ডিটেলসে গেলে আমরা দেখতে পারবো এই ছবিটার সাইজ কত। দেখেন এই ছবিটার সাইজ কিন্তু দেওয়া আছে বারোশো পিক্সেল বাই হাইট দেওয়া আছে একশো নব্বই পিক্সেল। আমি যদি এই ছবিটা আপলোড করি তারা কিন্তু নেবে না, কারণ এখানে কিন্তু তারা বলে দিছে যে মিনিমাম ছবির সাইজ পিক্সেল হতে হবে, সাইজ হতে হবে বারোশো ইন্টু বারোশো সাইজ, এবং সেটা two camera two pixel camera দিয়ে ছবি তুলতে হবে, এবং ম্যাক্সিমাম ভ্যালু is একশো সাত সত্তর এমপি, মানে একশো সত্তর এর উপরে যদি ক্যামেরা দিয়ে ছবি তোলেন সেটা তারা নেবে না। টু পিক্সেলের মধ্যে থেকে একশো সত্তরের মধ্যে আপনার ছবি তুলতে হবে, যার ফটো সাইজ হলো সতেরোশো ইন্টু তেরোশো হতে পারে, কিন্তু বারোশো ইন্টু বারোশোর নিচে হলে চলবে না, উপরেও হতে পারে। সো এটা মাথায় রাখতে হবে আমাদের। তারপরে কালার প্রোফাইল, আমরা এখানে এস আর জিবি বা আর জিবি যে কোনো কালার ছবি দিতে পারবো। ফাইল নেমের ক্ষেত্রে আমি আগেই বলছি কোনো স্পেশাল ক্যারেক্টার যাতে না থাকে। যেমন আমরা এখানে একটা আট নাম্বার দিয়ে পিএনজি দিচ্ছি, এরকম না দিয়ে আমরা সরাসরি এটাকে রিনেম করে আমরা কিন্তু ছবির নামটা দিয়ে দিতে পারি, যে হতে পারে যে ন্যাচারাল ন্যাচারাল পিকচার, এইভাবে কিন্তু আমরা আপলোড করতে পারি। কিন্তু এই ছবির নেমের ভিতরে যাতে কোনোভাবে এরকম অ্যাট the rate of বা হাবিজাবি যাতে না থাকে সেটা আমি আপনাদেরকে বলে দিলাম আগে থেকেই।
তারপর আপনি যে ছবিগুলো আপলোড করবেন অবশ্যই কোনো যাতে কোথাও থেকে যাতে ডাউনলোড না হয়, আপনার যদি নিজের ক্যাপচার করা হয়, এই জিনিসটা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। তারপর আপনারা জাস্ট সিম্পলি এখান থেকে ক্লিক করে যে কোনো ভিডিও আপনারা আপলোড করতে পারেন। সো বন্ধুরা, আমি সিম্পলি এখন একটি ভিডিও আপলোড করব, আমার আগে থেকে ক্যাপচার করা একটা ভিডিও। জাস্ট আমি এখানে চুজ ফাইল এই অপশনটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমি আমার যে ভিডিও সোর্সটা রয়েছে সেখানে আমি চলে যাব। এই যে আমার একটা ভিডিও এখানে আছে, আমি সেই ভিডিওটা আমি এখানে নিয়ে নেব। জাস্ট চুজ করে আপলোড করে দেব। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে। জাস্ট সিম্পলি এই ভিডিওটা আপলোড হইতে বিশ থেকে পনেরো সেকেন্ডের মতো লাগে, কোনো কোনো ক্ষেত্রে হয়তো বা এক মিনিট লাগতে পারে হাইয়েস্ট। সো বন্ধুরা, যখন ভিডিওটা আপলোড হয়ে যাবে এবং এই ভিডিওর উপরে একটি টিক চিহ্ন আসবে এবং গ্রিন কালার হয়ে যাবে, তখন আপনারা বুঝতে পারবেন যে হচ্ছিল আপনার এই ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে। সো সেই ক্ষেত্রে আমরা জাস্ট সিম্পলি এই পপ আপটা কেটে দেব। কেটে দিলেই আমরা দেখতে পারবো যে আমাদের ভিডিওটা এখানে আপলোড হয়ে গেছে এবং এটা প্রসেসিংয়ে আছে। সো এই ভিডিওটা প্রসেসিং থেকে অ্যাক্টিভ হইতে কিছুক্ষণ টাইম লাগবে। যখন অ্যাক্টিভ হয়ে যাবে আপনারা তখন এখানে এসে এই I D, title, description, release, tag, price এগুলো সব কিছুই এখানে ক্লিক করে করে জাস্ট চেঞ্জ করে দিবেন। দেখবেন তারা অটোমেটিক্যালি এখানে আপনার এই ভিডিওর কোয়ালিটি দেখে তারা একটা প্রাইস দিয়ে দিবে। আর এই ভিডিওটা যারা প্রসেসিং করা হয়ে যাবে, যদি কোনো ধরনের প্রবলেম থাকে তাদের রিকোয়ারমেন্টের সাথে না মেলে, তাহলে এই প্রসেসিংয়ের এখানে ফেল দেখাবে। যদি ফেল দেখায় তাহলে আমার রিকোয়েস্ট থাকবে আপনারা আবার তাদের যে রিকোয়ারমেন্টগুলো ছিল সেগুলো একটু পড়ে স্টাডি করে নেবেন। নেওয়ার পরে আপনারা সেখান থেকে আবার এটাকে মডিফাই করে এখান থেকে আবার আপনারা ভিডিও বা ছবি আপলোড করবেন। সো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের এই কাজটা কমপ্লিট করে আপনারা এখান থেকে একটা হ্যান্ডসাম ইনকাম করতে পারেন। সো এই যে দেখেন আমার ভিডিওটা কিন্তু খুব দ্রুতই প্রসেসিং হয়ে গেছে। এখন যদি আমি আপনাদেরকে একটু দেখাই যে এখানে আমি কিন্তু দেখেন ওভেন বেক পাস্তা। সো আমি কিন্তু এই টাইটেলটাতে যদি ক্লিক করি দেখেন হুম oven oven baked cheese. So আমি এখানে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটি টাইটেল দিলাম, যেমন ধরেন oven bake cheese pasta packaging in a foil box. So আপনারা একটু দেখে দিবেন, জানি না বাক্যটা ভুল হয়েছে কিনা। সো আপনারা এইভাবে আপনাদের নামগুলো একটু দেখে শুনে দিবেন। ডেসক্রিপশন, এই যে ডেসক্রিপশনে জাস্ট এখানে একটু ক্লিক করলে কিন্তু আপনারা চাইলে ডেসক্রিপশন অ্যাড করতে পারবেন। এই যে দেখেন এখানে একটা ডেসক্রিপশন বক্স আসছে, এখানে আপনারা ডেসক্রিপশন দিতে পারেন। তারপরে আমি এই যে ট্যাগ, ট্যাগের ক্ষেত্রে আপনাদেরকে একটু দেখাই দেই যে ট্যাগের ক্ষেত্রে আপনারা দিবেন হচ্ছিল ওভেন বেকড পাস্তা, এটা দিয়ে একটু কমা দেবেন, তারপরে চিজ পাস্তা, চিজ পাস্তা, তারপরে হচ্ছিল পাস্তা প্যাকেজিং, ভিডিও, তারপরে হচ্ছে হলো পাস্তা বক্সিং। এইভাবে কিন্তু আপনারা হচ্ছে হলো এই আপনাদের যে ভিডিওর কিওয়ার্ডগুলো সেগুলো আপনারা এখান থেকে দিতে পারেন। এখানে বলছে please enter at least five keywords, এখানে কিন্তু আমাদের মিনিমাম পাঁচটা দিতে হবে, চারটা দিয়েছি। হ্যাঁ, তা বাংলা বাংলাদেশি পাস্তা। সো এই যে দেখেন আমি পাঁচটা পাঁচটা মিনিমাম কিওয়ার্ড দিতে হয় এখানে। সো আমি পাঁচটা কিওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে দেখেন এখানে তাদের এআই দিয়ে তারা প্রাইসটা নির্ধারণ করে দিয়েছে উনপঞ্চাশ ডলার। আপনি কিন্তু চাইলে এখানে আপনার ইচ্ছা মতো পঞ্চাশ ডলার দিয়েও কিন্তু সাবমিট দিতে পারেন। সো আমি আমার এই ভিডিওটা পঞ্চাশ ডলারে সাবমিট দিলাম এবং চাইলে আপনারা কিন্তু আরও এডিট করে এখান থেকে দেখতে পারেন, ভিউ ডিটেলস দিতে পারেন। হ্যাঁ, সো এই যে দেখেন এইভাবেই কিন্তু আপনারা এখানে ভিডিও বা ছবি আপলোড করতে পারবেন। আমি জাস্ট ভিডিও আপলোড করে দেখালাম, সেম ওয়েতে আপনারা এখানে আপলোড নিউ ফাইলে গিয়ে কিন্তু আপনারা ছবি আপলোড করতে পারবেন। আরেকটু সিম্পল জিনিস দেখাই দেই, যখন আপনারা এখানে আসবেন, আসার পরে যেহেতু আপনারা অলরেডি এখানে রেজিস্ট্রেশন করেছেন জিমেল দিয়ে, আপনারা কিন্তু পরবর্তীতে লগ ইন করার সময় সেই ঠিক সেম জিমেল দিয়েই কিন্তু আপনারা ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করার পরে দেখবেন যে এখানে একটা প্রোফাইলের আইকন রয়েছে, এগুলো একটু আপনারা চেঞ্জ করে নিজেদের ছবি দিয়ে দিবেন। সো এখানে এসে যা কাজটা করবেন, প্রথম যে মেনুটা মাই ড্যাশবোর্ড, এই মাই ড্যাশবোর্ডে ক্লিক করবেন। মাই ড্যাশবোর্ডে ক্লিক করলেই কিন্তু এই যে এখানে আপনারা এই অপশনগুলো পাবেন। এখান থেকে এই যে আপলোড, আপলোডে গিয়ে কিন্তু এই যে আপনাদের ছবিগুলো কোনটা আপলোড করেছেন, ভিডিও আপলোড করেছেন সেই ভিডিও, এবং হচ্ছে হলো আপনি আপলোড নিউ এই অপশনটাতে ক্লিক করে কিন্তু পরবর্তীতে আপলোড করবেন। অনেকে হয়তো বা ভিডিও দেখার পরে রেজিস্ট্রেশন করলেন, পরে আবার এই জায়গাটা খুঁজে পাবেন না, এই জন্য আমি আপনাদেরকে এটা দেখিয়ে দিলাম।